তবে কি নেইমারের অপছন্দের কোচকেই নিয়োগ দিবে Brazil? আল হেলালের চাকুরি ছেড়েছেন জর্জ জেসুস, যে কোচকে Brazil দলে চাচ্ছেন না নেইমার জুনিয়র। এদিকে কার্লো আনচেলেত্তির সঙ্গে এখনও সমঝোতায় পৌঁছাতে পারেনি Brazil. সবশেষ যে খবর সেটি হলো, কার্লো আনচেলেত্তির সঙ্গে যোগাযোগ করেছে Brazil এবং সেখানে মৌখিক একটা চুক্তি হয়েছে সিবিএফ এর। যদি রিয়াল মাদ্রিদ অফিসিয়ালি কার্লো আনচেলেত্তিকে ছেড়ে দেয় এক্সিট ফি দিয়ে, স্বাভাবিকভাবেই কার্লো আনচেলেত্তির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রিয়াল। তবে রিয়াল ছেড়ে ব্রাজিলে যোগ দিতে আগ্রহী কার্লো আনচেলেত্তি। না হয় চুক্তি শেষ হওয়ার আগে রিয়াল মাদ্রিদ ছেড়ে কিংবা চুক্তির শর্ত ভঙ্গ করে কার্লো আনচেলেত্তি রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে যোগ দিতে রাজি নয়। এই মর্মে Brazil নাকি রাজি হয়েছে। সেজন্য কার্লো আনচেলেত্তির জন্য অপেক্ষা করবে সিবিএফ চলতি লা লিগা মৌসুম শেষ হওয়া পর্যন্ত। অবশ্যই আগামী ছাব্বিশ মের মধ্যেই কোচ নিয়োগের বিষয়টি চূড়ান্ত করতে চাইছে Brazil, কারণ জুনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে সেলেসাওদের। কার্লো আনচেলেত্তিকে যদি শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ না ছাড়ে, সেই ক্ষেত্রে ব্রাজিলের হাতে থাকবে আবেল পেরেইরা ও জর্জ জেসুস। বর্তমান চুক্তি অনুযায়ী আবেল পেরেইরাও অ্যাভেলেবেল নয়, জর্জ জেসুসই অ্যাভেলেবেল হতে যাচ্ছেন ব্রাজিলের সামনে। তাই শেষ পর্যন্ত কার্লো আনচেলেত্তি কিংবা আবেল পেরেইরার কাউকেই হয়তো ব্রাজিলের ডাগ আউটে দেখা যাবে না। নেইমারের অপছন্দের সেই জর্জ জেসুসকেই হয়তো দেখা যেতে পারে Brazil দলে।